প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে গিয়ে নবম ও দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে কোষের কাজ কি, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি। লাইসোজোম তৈরি করা, অপ্রোটিন জাতীয় পদার্থের সংশ্লেষণ করা, কিছু এনজাইম ও প্রাণরস নির্গমন করা, কোষ বিভাজনকালে কোষ প্লেট তৈরি করা, প্রোটিন হেমিসেলুলোজ মাইক্রোফাইব্রিল তৈরি করা, কোষস্থ পানি বের করা, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এ প্রস্তুতকারক দ্রব্যাদি ঝিল্লিবদ্ধ করা, বিভিন্ন পলিস্যাকারাইড সংশ্লেষণ ও পরিবহনে অংশগ্রহণ করা, মাইটোকন্ড্রিয়াকে এটিপি উৎপাদনে উদ্বুদ্ধ করা, শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরিতে সহায়তা করা। পদ্ধতি: প্রথমে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে উৎপন্ন ট্রানজিশন ভেসিকল দ্বারা আবদ্ধ রাইবোসোম বা প্রোটিন গলগি বডির সিস সিস্টার্নায় প্রবেশ করে সেখানে উন্মুক্ত হয়। পরবর্তীতে সেখানে ঝিল্লিবদ্ধ হয়ে প্রোটিন বা রাইবোজোম ট্রান্সসিস্টার্নার ভেতর দিয়ে সিক্রেটরি ভেসিকলের মাধ্যমে গলজি বডি থেকে বের হয় এবং নির্ধারিত স্থানে পৌঁছে যায়। টিজিএন, যার রূপটা হলো ট্রান্স গোলগি নেটওয়ার্ক, অনিয়মিত ভিন্ন ধরনের আকৃতির সিস্টার্না এবং ভেসিকল সমূহ। তো এই হলো আর কি আজকের কোষের কাজ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী নিত্য নতুন আপডেট পেতে মিস না করেন।